Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 6ই ডিসেম্বর আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সকাল ওই 9:30 10টার মতন হবে। তো ঘুম থেকে উঠেই পড়েছি এই 9টা 9:30টার দিক করে। উঠে আর একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম এই যে একটু দুধ গরম করতে, কারণ এখন করে না ভোরবেলা বা সকালবেলা যখনই উঠি উঠলেই গলাটা হালকা হালকা ব্যথা লাগছে। তো এই যে দুধটা গরম করে নিয়ে চলে এসেছিলাম বিলি সোনার আর আমার। আমি জানি বিলি সোনাকে ডাকলে হয়তো এখন উঠে পড়বে, তো আমি দুধটা বিছানার মধ্যে রেখে দিয়ে এই দিকের বিছানাটা তুলে নিচ্ছিলাম। আসলে বিলি সোনার পাপা ঘরেতে নেই, বিলি সোনার পাপা থাকলে একটু চাটা খাওয়া হয়, ওর পাপা ঘরে না থাকলে না চাটা খাই না। বিলির পাপা কালকে নাইট ডিউটি গিয়েছিল, তো নাইট ডিউটি করে আজকে সকালে 6টা থেকে মর্নিং ডিউটি করে তারপরে দুপুরের দিকে ঘরে আসবে। তো সেই জন্য যেহেতু একা একা খাবো তো দুধ নিয়ে চলে এসেছি। বিলি সোনাকে তো অনেক করে ডাকলাম, হাতে পায়ে ধরে ডাকলাম, চুমু খেয়ে কোলে তুলে নিলাম, তাও কিন্তু ও ঘুম থেকে একেবারেই উঠছে না।
দেখো কীরকমভাবে ঘুমাচ্ছে, দেখছো? নাক ডাকছে দেখো, নাক ডাকছে। তো উঠছে না, আমি খেয়ে নিই, নিয়ে অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে।
তো দুধ টুধ খেয়ে এসে এখানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি আর বাসন কোসনও মেজে নিয়েছি। নিয়ে এখানে এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি, ইলিশ মাছটা রান্না করব। তো অনেক ভাবনা চিন্তা করার পর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা করেই ফেললাম। তো রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আমার।
কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় 1টা 1:30 বেজে গেছে, আর আমার কিন্তু সব রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন রেডি হতে যাব, কারণ আজকে একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা তো তোমাদেরকে তো অবশ্যই সঙ্গে নিয়ে যাব। তো আজকে একটা জায়গায় যাব, তো খুব এক্সাইটেড আমি যে কি হবে ওখানে গিয়ে। তো যাই হোক, আর দেরি করবো না, যেহেতু 1টা বেজেই গেছে, এখন আমাকে রেডি হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর রান্না বান্না কিন্তু সব হয়ে গেছে। আর বিলি সোনা এখন ওর পাপার সাথে ওই ঘরেতে আছে, বিলি সোনাকে ওর পাপার কাছে রেখে তারপরেই যাব। তো চলো দেরি করবো না, ঝটঝট করে রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বিলি সোনার পাপা না ক্রিসমাসের আগেই একটা কেক নিয়ে এসেছে, আর কি সুন্দর দেখতে না কেকটা। এই দেখো, এখানটা হচ্ছে চকলেট ফ্লেভার, এখানটা চেরি, আর এদিকটা বাদাম, তিনটে ফ্লেভারের আছে। তো বিলি সোনা এখন কেক কাটবে, চলো।
আমি চেরিটা খাবো।
তো ডিসেম্বর মাস মানেই যখনই বাজারে যাবে চারিদিকে শুধু কেক আর কেক, তাই না? ক্রিসমাস ডে যেন আলাদা একটা ইমেজ পুরো বাজারের মধ্যে ছড়িয়ে থাকে। তো যাই হোক, কয়দিন ধরে বলছিলাম বিলি সোনার পাপাকে একটা কেক নিয়ে আসার জন্য, তো ফাইনালি কালকে কেকটা এনেছিল, সেটাই এখন কাটছি।
হা করো।
হা করো, আ করো, আ করো, আমি কেক খাওয়াচ্ছি, কেক। আ করো, আ করো, আ করো। আরে এটা কেক।
বিছানায় পড়ে যাবে। নাও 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 নাও।
নাও, খাও।
Wish you Merry Christmas, I wish you Merry Christmas. কি সুন্দর না? তুমি খেয়ে নাও।
স্ট্রবেরির মতন খেতে।
তো আমার তো যাওয়ার কথা ছিল দুপুরবেলা, তোমাদেরকে বললামই। তারপরে যেখানে যাওয়ার কথা তাকে ফোন করতে সে বললো দুপুরের দিকে একটা কাজের জন্য বেরিয়েছে, বিকেল 5টার দিক করে যেতে বললো। আর কেউ এখন বিশ্বাস করবে যে এখন বিকেল 5টা থেকে 5:30টার মতন বাজে? দেখতেই পাচ্ছ চারিদিকে কত অন্ধকার হয়ে গেছে। কিন্তু আমাদের মেছেদা বলে কথা, মেছেদাতে তো সারা বছর মেলা লেগে আছে। কিছু হোক আর নাই হোক, দেখলে যেন মনে হবে চারিদিকে মেলা। আর এত লোকজন যে বাজারটায় বেরোলেই কিন্তু মনটা একেবারে ভালো হয়ে যায়। ঘরে যতই মন খারাপ করে বসে থাকি না কেন, বাজারে বেরোনো মানেই মনটা একদম আলাদা রকমের ব্যাপার। আর যেহেতু এখন মেছেদাতে সত্যিকারেরই একটা মেলা বসে গেছে। তো এই যে আমি যেখানে যাওয়া বলে বেরিয়েছিলাম সেখানে চলে এসেছি। তো আমি আজকে এসেছি হচ্ছে মেডিকেয়ার বিউটি পার্লারে। তো চলো ভিতরে যাই। তো এই যে এখন দেখতেই পাচ্ছ আমি হেয়ারটা ওয়াশ করাতে চলে এসেছি। আর এখন চুলটা সুন্দর করে আমি শ্যাম্পু ট্যাম্পু করিয়ে নিয়ে বসে গেছি ড্রায়ারের জন্য। তো জানো কয়দিন ধরেই ভাবছিলাম যে চুলটা একটু কালার করব, কালার করব। তো বিলিসোনার পাপার সাথে আলোচনা করে ফাইনালি এই কালারটা করব বলে দুজন মিলেই সিলেক্ট করলাম কালারটা। তো তারপরে এই যে চলে এসেছিলাম মেডিকেয়ারে, যখন কালার করব ভালো একটা জায়গা থেকেই তো করা উচিত। তো দেখো আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছ পুরো চুলটাই কিন্তু ব্রাউন লাগছে। এটা কিন্তু লাইটের জন্য এরকম লাগছে, অ্যাকচুয়ালি কিন্তু এরকমটা হয়নি। তো একদমই মানে স্ট্রাইপ স্ট্রাইপ যেগুলো হয় না, একটা করে লাইন একটা করে লাইন, তো সেই রকমই হাইলাইট করেছি। কিন্তু আমার চুলটা যেহেতু এমনি ব্রাউন কালার, একদম মানে কি বলবো বাদামি বাদামি কালার, তো সেই জন্য কিন্তু এরকম লাগছে কালারটা। তার মধ্যে লাইটটাও কিন্তু এরকম কালারের। ওরা তো বলছে নাকি কালারটা খুব সুন্দর এসছে, তো আমি তো নিজে আর পিছনে দেখতে পাচ্ছি না, আর এইখানে ভালোভাবে দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। যতক্ষণ না ঘরে যাচ্ছি বা কালকে সকাল হচ্ছে তার আগে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারবো না। তো দেখো বাইরে চলে আসতে কিন্তু কালারটা আবার অনেকটাই অন্যরকম লাগছে। আর এই যে এখন এই থার্মোল পাওয়ার প্রজেক্টের সামনেই আমরা এখন দাঁড়িয়ে আছি। তার কারণ হচ্ছে বিলি সোনা এখন বায়না ধরেছে ও খাবে চিকেন বোল, কিন্তু চিকেন বোল খাবে বলে এখানেও ভেসলিন খেয়ে ফেলছে। আর ওকে রেখে দিয়েই কিন্তু আমি আর বিলি সোনার পাপা দুজন খেয়ে নিয়েছিলাম চপমুড়ি। আর তারপরে এই যে ও এখন বসে বসে খাচ্ছে চিকেন পপকর্ন, চিকেন বোল যেটাই বলো আর কি। আর এখানে আমি খাচ্ছি পাপড়ি চাট। তো এখন একটু ভালো মন্দ করে খাওয়া দাওয়া করে নিই। আর বিলি সোনার পাপা গেছে হচ্ছে মাটনের দোকানে, মাটন পায় কিনা দেখতে। কিন্তু কি আর হবে, দুঃখের বিষয়, ও কিন্তু মাটন পেলো না। যেহেতু এখন বিয়েবাড়ির সিজন, সেই জন্য কিন্তু মাটন শেষ।
তো তাতে কিন্তু আমার কোনো দুঃখ নেই, আমি তো পেয়ে গেছি স্পেশাল জয়নগরের মোয়া। আমি তো মোয়া পেলেই সব থেকে বেশি খুশি। তো কয়েকদিন আগে তো তোমরা দেখেইছিলে যে একটা মোয়া নিয়ে এসেছিলাম, তো সেটা কিন্তু ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে খেতে খেতে কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো সেই জন্য আজকে চলে এসেছি একটা নতুন ধরনের মোয়া নিতে। তো মোয়াটা নতুন নয়, খেতেও হয়তো নতুন নয়, কিন্তু প্যাকেজিংটা নতুন, তো বেশ ভালো লাগলো। আর ওপরে কি সুন্দর সুন্দর আমুল দুধের মতন ছড়ানো আছে, তো ভাবলাম কেননা আজকে এটাই ট্রাই করা যাক। তো সেই জন্যে আজকে এটাই নিয়ে চলে এসেছি বাড়িতে। আর তারপরেই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিলিসোনা আর আমি দুজন মিলে একটুখানি গলা গলা ভাত নিয়ে খেতে বসে গেছি, কারণ আমরা দুজনে তো ঝাল খাই না, সেই জন্য আমরা আজকে গলা ভাত নিয়ে বসেছি খেতে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে 10:30, অনেকক্ষণই চলে এসেছি বাড়িতে। তো এসে আর এখন দেখো বিলিসোনার পাপা ঘুমিয়েও গেছে। আসলে কালকে রাতেও নাইট ডিউটি ছিল, তারপর মর্নিং ডিউটি করে ও দুপুরে বাড়ি এসছে। আর দুপুরে বাড়ি এসে না ও বেশি কিছুক্ষণ আর কি রেস্ট পায়নি, এসে একটু খাওয়া দাওয়া করেছে, আমাদের সাথে গল্প টল্প করছিল, তারপরে একটু ঘুমিয়েছে, মানে 1 ঘন্টা কি 2 ঘন্টা মতন ঘুমিয়েছিল, তারপরে আমরা বেরিয়েছিলাম আবার। তো বাইরে তো অনেক কিছু খাওয়া দাওয়া করে এসেছি, ওকে ডাকছি ও উঠছে না, এখন খাচ্ছে না। আর বিলি সোনার জন্য আজকে রান্না করেছিলাম হচ্ছে গোবিন্দভোগ চাল, ডাল আর আলু দিয়ে সিটি মেরে নিয়েছিলাম, তো সেটাই দুজনের জন্য নিয়ে চলে এসেছি একটু মাখন দিয়ে। আমি আর বিলি সোনা আজকে দুজনে ওটাই খাবো, খেয়ে আর রাতে শুয়ে পড়বো, তাই তো? তো আজকে আমরা দুজনে গলা গলা ভাত খাবো আর শুয়ে পড়বো। আর দেখো বন্ধুরা আমার চুলটা দেখতে পাচ্ছ, এখনই রাত্রেবেলায় এরকম লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি না এখন ভালো করে, মানে অনেকটা রাত হয়ে গেছে তো, সকালবেলা তোমাদেরকে ভালোভাবে দেখাবো আর আমিও ভালোভাবে দেখবো, তারপর বুঝতে পারবো যে ব্যাপারটা কী, মানে রাখতে পারবো নাকি আমাকে আবার কালার করে ফেলতে হবে, ভগবানই জানে। তো যাই হোক চলো, এখন বললামই 10:30 বেজে গেছে, তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।
এটা আমি বলবো।
আচ্ছা বলো।
এখন অনেক রাত হয়ে গিয়েছে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।
<laughs>